আসসালামু আলাইকুম আপু ভাই, আঙ্কেল আন্টি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালবেলা রুটি বানাইছি। প্রত্যেক দিনে আমার ডিউটি সকালবেলা সংসারের সমস্ত কাজকর্ম শেষ করে সকালের খাবার দাবার রেডি করা। তো প্রায় প্রত্যেক দিন আমি রুটি বানাই, হঠাৎ দুই একদিন বাদ যায়, হঠাৎ করে একদিন দেখা যায় যে ভাত খাই, আবার কত সময় একটু খিচুড়ি রান্না করি, কিন্তু প্রায় দিনই আমি রুটি বানাই। আমরা সকালবেলা বেশিরভাগই রুটি খাই। কত সময় দেখা যায় আগের দিনের তরকারি থাকে, সে তরকারি দিয়ে খাই, আর যদি তরকারি না থাকে তাহলে নতুন করে কিছু রুটি দিয়ে খাওয়ার জন্য বানাই, সেটা ঝাল হোক আর মিষ্টি খাবার হোক। তো এই যে সকাল সকাল রুটি বানাইলাম, খাইলাম দাইলাম, সংসারে সকালকার কাজকর্ম শেষ। এখন এই যে দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। দুপুরে এই যে কলা গাছ আনছে বাজার থেকে কিনার, মুরগি আনছে, মুরগি রান্না করব, কাটছি, কাইটা ধুয়ে পরিষ্কার করে নিছি। আর কাটাকাটি ধোয়া পাকলি শেষ করে রান্না করলাম, রান্নাও শেষ, বাইরে টাইরে সব রেডি করছি। আজকে তরকারি রান্না করছি সবজি ছাড়া, মুরগি রান্না করছি আজকে এমনি একটু ঝোল করে রান্না করছি। প্রতিদিনই সবজি দেওয়া রান্না করতে ভাল লাগে না, এই জন্য আজকে এমনি রান্না করছি। আর এই যে কলা গাছ ভাজি করছি, এটাকে আমরা বলি আমাদের আঞ্চলিক ভাষায় কাইজেল, কাইজাল ভাজি। আর শসা কাটছি। শসা আমি বেশিরভাগ দেখা যায় যদি মাংস দেওয়া ভাত হয়, গরুর মাংস কিংবা মুরগির মাংস, যে কোনো মাংসের তরকারিতে ভাত হইলে শসা লেবু এগুলা খাই। মাছ দিয়ে ভাত খাইতে শসা খাই না, ভাল লাগে না মাছ দিয়ে ভাত খাইতে শসা খাইতে। তো আজকে এই যে রান্না বান্না এই পর্যন্তই, দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। বেশ কিছুদিন হয়ে গেল ভিডিও আপলোড দিচ্ছি ইউটিউবে। তো আমার ভিডিওর ক্যাটাগরি তো খুব একটা ভালো না, আমি নিজেও জানি ভিডিওর ক্যাটাগরি কেমন হয়। ভিডিও করে দেওয়ার মতো মানুষ নাই, একা একা রান্না বান্না করি, ভিডিও করি, একটু ভিডিও এলোমেলো হয়, ভয়েসের সাথে মেলে না, অনেক সময় দেখা যায় যে একটু কম বেশি, একটু না একটু বেশি হয়। তো আর কি বলবো, বলার মতো কোনো কিছু নাই। রান্না বান্না খাওয়া দাওয়া করে এগুলাই ভিডিও করে করে আপলোড দেই। তো সবাই দোয়া করবেন।
সবাই যেমন আগায়া যাচ্ছে, সবার সাথে সাথে আমিও জানি আগাইতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দেয় সবাইকে, আমাকেও যেন দেয়, সবার সাথে সাথে যেন আমিও আগাইতে পারি, ভালোভাবে জানি সব কিছু ঠিকঠাক মতো করতে পারি। তো এই পর্যন্তই।